আসসালামু আলাইকুম, মদিনা পেট শপে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আজকে দেখতে পাবেন আমাদের খাবারের আইটেমগুলো, মেডিসিন আইটেমগুলো এবং পাউচ আইটেমগুলো। আপনারা ভিডিওর সাথে থাকেন, সামনে বিস্তারিত আসতেছে।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিওতে আমরা আসলাম। আজকে আমরা আমাদের যে কিছুদিন হয় ভিডিও দেখানো হয় না, মদিনা পেট শপ, আগে ঠিকানাটা বলি আমরা। আমাদের দোকান নাম্বার হচ্ছে 7, Dhaka university market, Katabon, Modina pet shop. আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে একদম সহজ, কাটাবন মসজিদের একটু 100 গজ সামনে আসলেই আমাদের এখানে লোকেশনে পৌঁছে যাবেন। আমরা আজকে দেখাবো আপনাদের অল্প ছোট্ট একটা ভিডিও, আমাদের কি কি আইটেম পাওয়া যায় একটু দেখান ভাই। এই থেকে শুরু করে আমাদের আইটেমগুলো দেখান। আমরা একটু যদি খেলনার কথা বলি, আমাদের এখানে অনেক খেলনা আছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। এটা জাপানিজ খেলনা, জাপান থেকে আসে। হ্যাঁ, তো আমরা এটা কালেকশন করছি। তো এখন চায়না টায়না সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা প্রথম আসছে জাপান থেকে, কাঠের উপরে ওরা খেলনাটা করে। এটার আপনার অনেকগুলো ভেরিয়েশন আছে, মাছের মতো একটু। তারপরে খেলনা আছে আমাদের অনেক, একটু দেখান ভাইয়া প্লিজ, খেলনাগুলো একটু দেখান, প্রত্যেকটা জায়গায় একটু দেখান। হ্যাঁ,
এগুলো হচ্ছে ব্যাগ আইটেম, এগুলো হচ্ছে কলার, বিড়ালের যারা ঘন্টি সহ কলার খুঁজতেছিল তাদের জন্য। এগুলো হার্নেস, এগুলো দেখতে পাচ্ছেন, এই যে হার্নেস অনেক সুন্দর সুন্দর কালার হার্নেস আছে। এই একটা কালার আছে, এই একটা কালার।
আমরা আমাদের এই পাশে একটা ডেস্ক আছে, এটা একটু দেখাই যায়। এরপরে আমরা এই ডেস্কটা একটু দেখাই। এটা হচ্ছে তো শাওয়ার ব্রাশ, এখানে শ্যাম্পু ভরে এরপরে আপনার এখানে খুব মজা, শাওয়ার ব্রাশ দিয়ে গোসল করাইলে বিড়াল দেখবেন লড়বে না, লাফ দেবে না, ওরা বৈশাখ গোসল করতে থাকবে। এখানে আছে এই যে গ্লুমিং ব্রাশ, এই আছে ওয়াশেবল, ওয়াশ করে আবার আপনারা এটা ইউজ করতে পারবেন, অনেক হাই কোয়ালিটি। আমাদের কাছে অনেক আইটেম আছে, একটু দেখান, একটু দেখাই যায়। অল্প একটা ভিডিও, সবাই থাকেন আমাদের সাথে।
এটা দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটনিপ, এটা হচ্ছে ক্যাটনিপ, এটা হচ্ছে রোলার, এটা ভিআইপি নেইল কাটার,
এইটা হচ্ছে ক্যাট ব্রাশ,
এটা হচ্ছে আপনার হেয়ার রিমুভাল ব্রাশ।
তারপর আরো শাওয়ার ব্রাশ আছে,
মদিনা পেট শপে আপনারা সব কিছু সাশ্রয়ী দামে পাবেন ইনশাল্লাহ।
ই কলার আছে, ই কলার,
আপনারা যারা কেনাকাটা করেন মদিনা পেট শপে, মদিনা পেট শপের একটা নাম আছে। আমাদের মদিনা পেট শপের আজকে আমরা দেখাবো একটা ভিডিওতে দেখাচ্ছি, এই যেন আপনার ঘরে বসে এই আইটেমগুলো দেখে কিনতে পারেন। আমাদের কাছে এগুলো আছে। হ্যাঁ, হুইস্কাসে পাউচ, বেলেটা, বেলেটা গ্রিন ফি, তারপরে মালয়েশিয়ার আছে মাইশা, তারপরে আপনার তাইহাই আছে।
হুইস্কাসের পাউচ আছে, যেখানে হুইস্কাসের পাউচ।
এই যে তাইহাই অনেক ব্র্যান্ডেরই আছে, তাইহাই সবগুলো ফ্লেভার আছে, আপনারা দেখবেন প্লিজ। এটা একটা ফ্লেভার এখানে কম আছে, চিকেনটা আছে, আমরা ডিসপ্লে এখনো দিতে পারি নাই। হ্যাঁ, তারপরে বেলেটা আছে, ব্যালেন্স নিউট্রিশন, সেবা, রেগুলার্সে অনেকগুলো কিটি পস আছে, পারফেক্টটা আছে। আমাদের কাছে অনেক কোয়ালিটির ভ্যারাইটিস কোয়ালিটির পাউচ আছে। এখানে দেখান একটু, এই যে
এখানে আছে মুচি,
মুচি, ক্যান্ডি, কেনিবা, পুরিনা ফিশ ক্যাটসের পার্টি মিক্স আছে।
পার্টি মিক্স,
পার্টি মিক্সটা একটু দেখান। এই যে পার্টি মিক্স, নিকো, অনেকগুলো ব্র্যান্ডের আমাদের আইটেম আছে। আমরা শুধু আপনাদের দেখাই বিক্রি করার জন্য না, আপনারা ঘরে বসে যেন কিনতে পারেন এবং দেখতে পারেন ভিডিওটা যে এই এই আইটেম আমাদের কাছে আছে। আর আজকে আমাদের ভিডিওর মেইন একটা ভিডিওর অফার আছে, এটা আমরা লাস্টের দিকে দিব। যারা ভিডিও দেখে আসবেন, স্ক্রিনশট দিবেন, তাদের জন্য 100% গিফট রাখবো। আপনারা সবাই সকল শ্রেণীর লোকেরা গিফট পাবেন, গিফট সবাই পাবে, এটা কেউ নিরাশ হবেন না। আমরা এই আইটেমটা একটু দেখাই, আমরা দেখাইয়ে তারপরে গিফটের আইটেমে যাব। আপনারা দেখেন এই যে আমাদের কাছে সকল ব্র্যান্ডের ম্যাক্সিমাম ব্র্যান্ডেরই can, pouch, kit সব কিছু আছে। এই যে হাইসেন পেট, নিকো, মুচি, হ্যাঁ দেখেন অনেকগুলা ব্র্যান্ডের আছে। বিশেষ করে হুইস্কাসের ক্যান আছে আমাদের কাছে খুব হাই কোয়ালিটি। এটা আপনারা যারা একবার খাওয়ায় তারা নেয় সবসময়।
অরিজিনাল থাইল্যান্ডের।
অরিজিনাল থাইল্যান্ডের ব্র্যান্ড। আমাদের এখানে ক্যানের অনেকগুলো ব্র্যান্ডের। ভাই ক্যানটা একটু এরকম একটু দেখান। তারপরে আপনি এই ডেস্কটা একটু দেখান, এই ডেস্কটা। এখন একটা মানে যে অফারটা দেবো আমরা, এই অফারটা আপনাদেরকে একটু জানাই। এই যে আমাদের কাছে ক্যাপ্টেন ক্যাপ্টেন আছে আমাদের, এই যে চিকেন টোনা, চিকেন ম্যাকারেল। গত ভিডিওতে আমরা বলছিলাম সারা বাংলাদেশে ক্যাপ্টেন কেনাকাটা করবে, মদিনা পেট শপে এসে না খাইলে ফেরত দেবে। এটা আজকেও রাখলাম। এবং চিকেন আর ম্যাকারেল, আমাদের চিকেন অ্যান্ড থাইল্যান্ডের চিকেন অ্যান্ড টোনার থেকে চিকেন অ্যান্ড ম্যাকারেলটা বেশি চলে।
ক্যাপ্টেনের চিকেন অ্যান্ড ম্যাকারেল ফ্লেভার এটা, এবং এটা অরিজিন হচ্ছে থাইল্যান্ডের।
যারা একবার খাওয়াইছে সবসময় নিতে আসে। এই অফারটা আজকেও দিলাম। আর প্রত্যেকের জন্য
ম্যাকারেল হচ্ছে মূলত আপনার সুরমা মাছ।
চিকেন আর হচ্ছে ম্যাকারেল, মুরগি আর সুরমা মাছের মিক্স। যারা এই খাবারটা এতদিন খাওয়াইছেন তারা অন্য কোনো ব্র্যান্ডে আজ পর্যন্ত যায় নাই আমাদের জানা মতে। তো আপনারা সবসময় এটা নেওয়ার চেষ্টা করেন। আর এটা আপনারা যদি না খায় মানি ব্যাগ গ্যারান্টি, টাকা ফেরত নেবেন অথবা অন্য মাল নিয়ে যাবেন। এটা এই অফারটা রইল। আর আমাদের এই ভিডিও দেখে যারা বলবে যে ভাই শুধু ভিডিও দেখছি, খালি ভিডিও উল্লেখ করবে, আমাদের কাছে গিফট আছে প্রত্যেকের জন্য, প্রত্যেকের বিড়ালের জন্য একটা করে বল গিফট। যদি কেউ বেশি বিড়াল থাকে সেক্ষেত্রে দুইটা, আর যার একটা বিড়াল আছে সেক্ষেত্রে একটা। হ্যাঁ, আর আমাদের এই যে এইগুলো একটু দেখান ভাই, সব আইটেমগুলো একটু দেখান। আমাদের বেস্ট সেলিং হচ্ছে যে ক্যাট এনজয়, ক্যাট এনজয় আমাদের বেস্ট সেলিং। ক্যাট এনজয় বড় খাবারও আছে, 7 কেজি খাবার আছে, ওটাও নিতে পারবেন। আমাদের রয়্যাল ক্যানিন আছে, ক্যাপ্টেন, স্মার্ট হার্ট, এখানে দেখেন এই যে অনেক ব্র্যান্ডের খাবার আছে। আমরা আসলে চেষ্টা করি মানুষকে দেওয়ার জন্য। উপরে আছে কেটিকেটো, কেটিকেটো অনেক ভালো খাবার। তারপরে লারা, পোলাইন, ইসা, royal Canin, smart heart, fish কাস, কিটিবস গোল্ড, কিটিবস আসতে আছে আমাদের, ডগ এনজয়, ক্যাট এনজয়। তারপরে এখানে আছে যে এই যে অলওয়েজ, অলওয়েজ আপনার এখানে তাইহাই, তাইহাই দুইটা ব্র্যান্ডের,
তাই এই অলেজটা তখন বাংলাদেশের বেস্ট সেলিং এ চলে আসছে অলরেডি, তাই না?
এটা একদম বেস্ট সেলিং। এই একটা কন্টেনার আমরা 2 দিনে বিক্রি করলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সাইজ হয় আপনার 1 কেজি, 20 কেজি, এরপরে 3 কেজি আসতে আছে, আরও বিভিন্ন সাইজের আসবে।
এটা সাইজ হয় কি কি সাইজ এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 কেজি কি চিকেন টুনা এবং চিকেন কি উভয় পাওয়া যায়, না শুধু চিকেন টুনা পাওয়া যায়?
আচ্ছা, চিকেন টোনা আছে, 20 কেজি চিকেন টোনা আছে, 20 কেজি শুধু চিকেন ফ্লেভার আছে, আবার 1 কেজির ভিতরে এরকম আছে।
হ্যাঁ, শুধু চিকেন ফ্লেভার আছে।
তো আশা না এটা 500 গ্রাম হয় না, 500 গ্রাম আসবে নেক্সটে, 500 গ্রাম আপনাদের আমরা দিতে পারবো।
এটা 500 গ্রাম হয় না? না
তারপরে আমাদের এখানে আরো খাবার আছে, একটু দেখান ভাই। এই যে বোনাসিবো,
মোনাচিবো কি এটা কিটেন না এটা?
বোনাসিবো এটা হচ্ছে কিটেন, কিটেনটা কিন্তু কিটেন এটা সবাই খেতে পারে।
এটা ওজন কতটুকু?
ওটা 1 কেজি 500 গ্রাম, এটার দাম বলে দিই। এটা যদি ভিডিও দেখে কেউ আসে দাম পড়বে 800 টাকা।
800 টাকা।
ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা ভিডিও দেওয়ার এক সপ্তাহ পর্যন্ত এই দাম থাকবে 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ দুইটা নেয় তার জন্য হচ্ছে 1500।
তো best offer, best offer, best offer.
অফারটা কেমন ভাই? যদি কেউ দুইটা নেয় তার জন্য 1500।
এটা বাংলাদেশে মনে হয় না এই অফার কেউ আজ পর্যন্ত দিয়েছে।
না, এই অফার দিতে পারবে না, আমরা দিলাম।
এত সুন্দর অফার আসলে উচিত সবাইকে নিয়ে নেওয়া, যারা বোনাস নিতে পারে।
আর হ্যাঁ, আর এখানে আপনার এই যে মিঠু আছে, মিঠু আছে, লারা আছে, dog enjoy best selling আমার এটা ডগ এনজয়। তারপরে আপনার এখানে স্মার্ট হার আছে, ডগ ফুড, রিফ্লেক্স আছে, রিফ্লেক্স দেখান একটু, মিসু, মিঠু, ফিশকাস, পুরিনা ফিশকাস আছে আমার দ্বারে। যদি কারো পুরিনা ফিশকাস লাগে মদিনা পেট শপে আসবেন। মদিনা পেট শপ একটা বিশ্বস্ত আস্থার জায়গা, এখানে মানুষ আসলে কেউ ঠকে না। আপনারা নিঃসন্দেহে নেবেন, কেনাকাটা করবেন। আমাদের মেডিসিন আইটেম আছে অনেক ভাই, এইটা একটু দেখান।
ক্যানিবা ক্যাট ফুডটা
কেনিবা গ্রিন ফি আছে আমাদের কাছে, কেনিবা গ্রিন ফি আমাদের কাছে 1.5 কেজি আছে, 1 কেজি 300 গ্রাম।
এবং ক্যানিবারটা একটা ভালো লট আসতেছে আপনার সামনে।
এক কেনিবার আমাদের আরও খাবার আসার কথা, যদি আসে আমরা জানাবো।
হ্যাঁ,
তো এখানে দেখেন এই যে Mio chicken vegetable, Mio পার্সিয়ানও আছে আমাদের ওয়্যার হাউসে, এখনো ডিসপ্লে দিতে পারি নাই।
new chicken and vegetable,
তারপরে ডুলস আছে। তো এখানে এখন আমরা একটু এই ডেস্কটা দেখাই ভাই। এখানে দেখেন শীতের দিনে আপনাদের এগুলো সবার প্রয়োজন, শ্যাম্পু, ড্রাই শ্যাম্পু, সাবান, শ্যাম্পুর অনেক ভেরিয়েশন আছে, তারপরে আইঅফস আছে, এই যে দেখেন এই ক্যাটনিপ স্প্রে আছে, রিক্লিন আছে, তারপরে আপনার হিমালয় আছে। হ্যাঁ, এইটা দেখাই যায় আমরা একটু, অনেক আইটেমের আছে, আপনারা এটা দেখেন, শুধু দেখাবার জন্য ভিডিও, বেচার জন্য না। দেখেন আপনারা শুধু কেনেন, বাসায় বসে কিনতে থাকেন। এই যে দেখেন এই, হ্যাঁ সব আইটেম আছে, পেটমি জেল আছে, ইসা মাল্টি সাপ্লিমেন্ট আছে, তারপরে ড্রাই ডিওডাইজার আছে, এটা নিতে পারেন। এটা আমরা পাইকারি বেশি সারা বাংলাদেশে পর্যাপ্ত আছে, একটু দেখান, পর্যাপ্ত পরিমাণ আছে। হ্যাঁ, তো Huge huge নিতে পারবেন।
huge huge huge.
তো যারা যারা বাসায় বসে ভিডিও দেখা এটা দেখতে আছেন সবাই, 5 পিসের টিট আছে আমাদের,
আমাদের একটু 5 পিসের ট্রিটগুলো দেখাবেন, 5 পিসের ট্রিটগুলো একটু দেখাবেন, কি কি ফ্লেভার আছে এগুলো একটু দেখাবেন।
5 পিসের টিট আছে। এই যে দেখেন এই ওয়েল বেবি, হ্যাঁ
ওয়েল বেবি, এটা 15 গ্রাম করে না?
15 গ্রাম,
প্রোটিনের মাত্রাও তো অনেক ভালো, 6.0%।
অনেক ভালো। হ্যাঁ, এই যে হাইসেন পেটের আছে 5 পিসের।
হাইসেন পেটের এগুলো প্রাইস থাকতেছে কত আজকে?
এটা যদি ভিডিওর কথা বলে 110 টাকা।
110 টাকা। এটা অফার পুরা।
হ্যাঁ, বলতে হবে যে ভাই ভিডিও দেখছি।
আর সিঙ্গেলগুলো
সিঙ্গেল হয়েছে তাই আপনার
তাই হাই কত করে পড়ছে?
তাই একটা অফার দেবো ভাই।
হ্যাঁ দেন, কাস্টমার তো অফার পছন্দ করে, অফার দেন।
হ্যাঁ, যদি এই বলে, শুধু বলবে যে ভাই ভিডিও দেখে আসছি, হ্যাঁ তাহলে তাই অফার হয়েছে তাই আপনার 10টা 200 টাকা, সাথে 5টা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা 200 টাকা, সাথে 5টা গিফট, বিশাল অফার।
হ্যাঁ, বিশাল অফার, যতবার নেন বিশাল অফার দিছি।
10টার সাথে 5টা গিফট।
10টার সাথে 5টা গিফট।
শুধু মদিনা পেটের ভিডিও যারা দেখবে, মদিনা পেটে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
মদিনা পেটের ভিডিও দ্বারা দেখছে আইসা বলতে হবে ভাই, আমরা কিন্তু আইসা আসলে দাম চাই, দাম চাই, দাম চাওয়াটা দোকান তো দাম চাওয়াটা দোকানের একটা খুচরা ছেলের ব্যাপার থাকে। তো যারা মনে করেন আইসা বলে যে ভাই ভিডিও দেখছি, তারপরে ভিডিও না দেখে আইসা যদি কয় ভাই কমাই রাখেন, এটা কিন্তু কেউ কমাই রাখবে না ভাই। আমাদের একটা খুচরা সেল থাকে, শুধু তাই হাই, অনলি ফর তাই হাই। 10টা কিনলে 5টা ফ্রি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অফার।
10টা 200 টাকা, সাথে 5টা ফ্রি। একটা কঠিন গিফট দিছি ভাই,
সবার উচিত এই গিফটটা নেওয়া।
এইটা যে একটা গিফট দিছি ভাই, এটা কিন্তু আসলে এই 2026 সালে এই গিফটটা দিতে চাইছিলাম ভাইয়া।
আচ্ছা, অনেক কাস্টমার আছে কিছু কিনবে না, জাস্ট আপনার সাথে দেখা করতে আসবে, তাদের জন্য কি কোনো গিফট আছে?
না, যদি কেউ বলে যে ভিডিও দেখছি তার জন্য গিফট আছে, বল,
শুধু কিছু না কিনলেও সে কি গিফট পাবে?
হ্যাঁ বল গিফট পাবে, কিছু না কিনলেও বল গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এরকমের গিফটের বল 1000 পিস বল আনছি।
এটা কি গিফটের বলটা? আচ্ছা আচ্ছা,
এই যে এই 1000 পিস বল
শুধুমাত্র গিফট।
শুধু গিফট,
একটু আওয়াজটা শোনায় দেন সবাইকে।
সকল শ্রেণীর লোকের জন্য গিফট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কারণ আমাদের 1000 পিস বল এগুলো রাখার জায়গা নাই। হ্যাঁ, 1000 পিস বল রাখার জায়গা নাই। শুধু যারা বলবে যে ভাই ভিডিও দেখছি, সাথে সাথে গিফট, ভিডিও দেখছি বললেই গিফট। আমার লোক দোকানে যারা আছে সবাই বলা আছে, যদি বলে যে ভিডিও দেখছি গিফট, যার একটা বিড়াল একটা, যার দুইটা বিড়াল দুইটা, দুইটা পর্যন্ত গিফট আছে। আর যদি কারো যে আমার 5-7টা ভাই, তাহলে গিফট দেওয়া কঠিন ভাই। আল্লাহ, ওই দুইটা দিলেই মনে করেন সবাই খেলাধুলা করতে পারবে। হ্যাঁ, মদিনা পেট শপের ভিডিও দেখলে মানুষ ঠকে না, ভিডিও দেখলে মানুষ মনে করেন কিছু না কিছু পায়।
কিছু না কিছু গিফট পাই, এবং দামও তো রিজনেবল প্রাইসে পায়, মার্কেটে সব থেকে কমে পায়।
রিজনেবল। আমরা যে দামে দিছি ভাই, এই দামে মনে করেন দিতে পারবে না, বুঝছেন?
জি জি।
আমাদের মনে করেন শীতকালীন পোশাক আসতে আছে, অনেক আইটেমে ভ্যারাইটিস কোয়ালিটির জিনিসপত্র আইতে আছে, এগুলো পাবে।
আচ্ছা, আপনার পিছনে একটা খাবার দেখতে পাচ্ছি, পারফেক্টা কোম্পানির, এটা কি খাবার এটা আমাদের জানাবেন?
পারফেক্টটা এটা হচ্ছে গ্র্যান্ড ফি, এটা হচ্ছে পারফেক্টা ভুটানি পেট কেয়ারের অনেক হাই কোয়ালিটি, এটা ইউরোপের, হ্যাঁ বেটা এগ্রো কোম্পানি।
বেটা এগ্রো কোম্পানির।
এই খাবারগুলো মিডল ইস্ট দেশের জন্য বানানো, কিন্তু আমরা আনছি আমাদের দেশেও তো মানুষ অনেক শৌখিন। হ্যাঁ, একটু দেখান, এটা গ্রেন ফ্রি খাবারও চলে, এটা আমরা গ্রেন ফ্রি নিয়ে আসছি।
না, এখন তো সবাই গ্রেন ফ্রি খাবারের দিকে ঝুঁকতেছে দিন দিন। বেটা এগ্রোটা মূলত আমরা চিনতাম হচ্ছে ডগ এনজয় এবং ক্যাট এনজয় হিসাবে, এখন পারফেক্টটা কি বেটা এগ্রোর মানে আরেকটা সেকশন আর কি?
এখানে দেখেন এই যে এটা পারফেক্টার বেটা এগ্রোর একটা প্রথম ধাপ।
আচ্ছা আচ্ছা,
আর আমরা ক্যাট এনজয় যখন বেশি, ক্যাট এনজয় ভালো, এটা আপনার অন্য অন্য থাইল্যান্ডের যত খাবার আছে ক্যাট এনজয়ের সামনে মনে করেন খুবই কম। ক্যাট এনজয় আপনার ক্যাট এনজয় একটু দেখেন, ক্যাট এনজয় দেখালে বুঝবেন। এটা ক্যাট এনজয় দেখাই, এই যে দেখেন ওর প্রোটিন পার্সেন্টেজ দেখেন,
সব খাবারের থেকে প্রোটিনের মাত্রা বেশি এটা,
প্রোটিনের মাত্রা বেশি এবং সলিড আপনার ওরা ওই যে মিট ফিশ সলিড, ওরা কোনো
এবং এটা নাকি হেয়ার বল কন্ট্রোল করে,
হেয়ার বল কন্ট্রোল করে। হ্যাঁ, এই যে দেখেন, এটা আমাদের বেস্ট সেলিং, বেস্ট। প্যাকেটটা দেখেন কত সুন্দর, চিকেন টোনা আছে, মাদারান কিটেন আছে, আছে অনেক, শুধু নিতে হবে আপনাদের।
চিকেন টুনা ফ্লেভার ক্যাটান যায়,
কিন্তু আমরা একটা জিনিস বলতে পারি, এটা দিয়ে যদি কেউ একবার নিছে না ভাই, সবাই মনে করেন এটা নেওয়ার জন্য অস্থির থাকে। এই যে দেখেন, আপনারা একটু দেখাই, এই দেখেন, এই ক্যাটেন জয়, হ্যাঁ হ্যাঁ ক্যাটেন জয় দেওয়া যায়। ভাইকে একটা ক্যাটেন জয় দেন, এদিকে আসেন। এই যে ভাইকে আমরা একটা ক্যাটেন জয় গিফট করলাম, গিফট করলাম, ঠিক আছে। উনি নোয়াখালীর ভাই, ওনাকে একটা ক্যাটেন জয় গিফট করলাম। এই দেখেন
ম্যাকারেল ফ্লেভার।
ম্যাকারেল ফ্লেভার 7 কেজি। ম্যাকারেলটা একটু অন্য অন্য খাবার থেকে দাম বেশি থাকে ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাকারেল ফ্লেভারটা একটু দাম,
তারপরে আমরা এই যে মাদার অ্যান্ড কিটেন, অনেকে মনে করে মাদার অ্যান্ড কিটেন, আরে বাবা মা আর বাচ্চাই খাবে, বাপে খাইতে পারবে না। আসলে কথা ভুল, মাদার বলতে মা বাপ সবারই বুঝাইছে, প্যারেন্টসেরই বুঝাইছে।
উভয়ই খেতে পারবে।
তো এইটা অলওয়েজ সবার জন্য এটা নিতে পারেন। এটা 7 কেজি অলওয়েজ সবাই খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আপনাদের আমরা এই যে ওই খাবারটা, এইটা হচ্ছে যে আপনার আমাদের দেশে অ্যাভেলেবেল চলে ক্যাট এনজয়। আর এই খাবারটা আমরা পারফেক্টার এটা,
আচ্ছা, পারফেক্টটা খাবার রেঞ্জ কেমন হতে পারে একটা ধারণা দিয়ে দেন, এক্সাক্ট দরকার নাই, আমাদের একটা ধারণা চাচ্ছি আমরা কেমন প্রাইস হতে পারে।
এইটা আমরা আসলে দাম এখনো নির্ধারিত করি নাই, গ্রেন ফ্রি খাবার একটু বেশি হইতে পারে।
যেহেতু গ্রেন ফ্রি খাবার দাম একটু একটু বেশি হবে, এটা আমরাও বুঝতেছি।
আমরা এর সাথে আর একটা ধামাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই এখানে টেস্টার আছে, একটা খাবারের লগে 5টা টেস্টার ফ্রি,
একটা পারফেক্টটা কিনলে
একটা পারফেক্টার কিনলে 5টা টেস্টার ফ্রি।
5টা টেস্টার ফ্রি,
তাহলে 5টা টেস্টার উনি পাইতেছে, এর টেস্টার হচ্ছে যে 100 গ্রাম করে নাকি 50 গ্রাম, তো 5টায় পাইতেছে সে কত, 250 গ্রাম।
50 গ্রাম, 50 গ্রাম করে 250 গ্রাম এটা ফ্রি পাবে সে, তাও আবার গ্রেন ফ্রি টেস্টার।
তা 250 গ্রাম এই গ্রেন ফ্রি টেস্টারের গ্রেন ফ্রি খাবারের সাথে,
কালারগুলো একটু না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এত অসাধারণ খাবারটা।
গ্রেন ফ্রি খাবারের সাথে এই যে 5টা গ্রেন ফ্রি টেস্টার ফ্রি, তাহলে আপনি পাইতেছেন কতটুকু, 1 কেজির সাথে 250 গ্রাম ফ্রি পাইতেছেন।
এই যে দেখ, অসাধারণ।
একটা গ্রেন ফ্রির সাথে 5টা টেস্টার ফ্রি, 1 2 3 4 5 অবশ্যই দেব।
আর যদি আমরা ভুলেও যাই কোনো কারণে, মনে করে নেবেন, আপনাদেরও দায়িত্ব আছে, আপনাদের দায়িত্ব দিয়ে রাখলাম।
মনে করে নিয়ে যাবে। হ্যাঁ, ওর সাথে কি শুধু টেস্টারই পাবে না আরো কিছু পাবে সাথে?
না, এর সাথে টেস্টার পাবে, বল তো থাকছেই, বল সবগুলোর সাথে বল গিফট আছে।
বল সবগুলোর সাথে
আর আমরা এরপরে যদি এই 1000 পিস বল যদি গিফট দিতে পারি, এরপরে আমরা আরও অন্য আইটেমের গিফট বাড়াবো।
গিফট আসবে।
গিফট আমাদের থাকবেই। আমাদের ভিডিও দেখা মানে
এবং আপনার একটা অফার ছিল আগে, আমরা একটা ভিডিওতে দেখেছিলাম, সেটা হচ্ছে যে আপনি যদি 5000 টাকার প্রোডাক্ট কিনে আপনার কাছ থেকে কেউ ঢাকা সিটির ভিতরে, তাহলে হচ্ছে তাকে আপনি বাসায় মানে পস মেশিন সাথে করে পাঠাবেন রাইডারকে দিয়ে।
ও ও ও ও ও এই যে 5000 টাকার যদি কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে, ভাই 5000 টাকার প্রোডাক্ট কিনলে সে যেভাবে ক্রেডিট কার্ড হোক, ভিসা কার্ড হোক, যে কার্ডেই কিনুক, আমাদের এই মেশিন তাদের দরজার সামনে যাবে।
হ্যাঁ, না অনেকে আছে আপনার ক্যাশ থাকে না, ক্রেডিট কার্ডে ক্রয় করতে চায়, তো সেক্ষেত্রে তাদের জন্য এটা আসলে বেস্ট অফার হবে
এটা তো আমরা বাংলাদেশে
প্রথম। হ্যাঁ
প্রথম এই মেশিন মানুষের বাসায়, আমাদের যারা কাস্টমার ক্লায়েন্ট, যারা ভদ্র মানুষ, তারা তো মার্কেটে কম আসে, যারা দেখা যায় ঘরে সময় পায় না, ঘরে বসে কেনাকাটা করে।
হ্যাঁ,
হ্যাঁ, বেশিরভাগ বাংলাদেশ হয়েছে এখন বিদেশি সিস্টেমের মতো, বুঝছেন, মানুষ সময় পায় না। এই যে কালকে এক ভাইরে এই যে হাতির পুলে মাল মনে করেন ডেলিভারি দিয়ে আসলাম, হ্যাঁ, তো উনি
পস মেশিন সাথে করে নিয়ে যে পস মেশিন সাথে করে নিয়ে যে ডেলিভারি দেওয়া হয়েছে, ভাইয়া ক্রেডিট কার্ডে পেমেন্ট করেছিল আমি যতটুকু জানি।
সাথে করে, ঠিক আছে, হ্যাঁ, ক্রেডিট কার্ডে পেমেন্ট করছে, পশ মেশিন আমরা বাসায় পাঠাই দিছি, আমাদের রাইডার নিয়ে গেছে।
হ্যাঁ, এবং সামনে মনে হয় আপনার একটা অফারও আসতেছে যে আপনি মানে বাৎসরিক হিসাবে কিনতে পারবে, এমন কোন একটা সিস্টেম মনে হয় আপনি আনতেছেন।
হ্যাঁ, এইটা আমাদের প্ল্যান আছে। আমরা আসলে এই পথের দিক থেকে মানুষ যতগুলো সুবিধা নিতে চায় সব দেওয়া হবে।
হ্যাঁ, এবং এই সে কাটাবনের ভিতরে আপনারাই তো প্রথম অলমোস্ট ফিক্সড প্রাইসে বিক্রি করেন, মানে একদম ফুল ফিক্স না, অলমোস্ট ফিক্সডে বিক্রি করেন,
জি জি, আমাদের প্রাইজের এইগুলো থাকে একদম ম্যাক্সিমাম কাছাকাছি, অলমোস্ট ফিক্সড।
অলমোস্ট ফিক্সড
কারণ ওই যে আমরা অনেক দাম চাই না, কিছু দোকানদার আছে অনেক দাম চায়, এরকম বড় রেঞ্জের দাম চায় বা আস্তে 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 ছোটো করে আনে।
না।
তো এই সময়টাও আমাদের আসলে নাই। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে কেনাকাটা করবেন, প্রত্যেকের গিফট আছে, গিফট নিতে ভুলবেন না। গিফটে আপনারা
এবং অনলাইন কাস্টমাররা যারা ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে কিনে যা, তাদের জন্য কি গিফট আছে?
ঢাকার বাইরে যারা কেনে তাদের জন্য 100% গিফট আছে, তাদের জন্য গিফট রাখা উচিত ডবল, কারণ ওই যে তারা আমাদের ভিডিও দেখেই কিনতে আছে। হ্যাঁ, কিন্তু আপনাদের জন্য সমানভাবে গিফট রাখলাম, আপনারা আমাদের কাছ থেকে গিফটটা নেবেন, গিফটটা নিয়ে আমাদের উপকৃত করবেন, ঠিক আছে? এইটা হচ্ছে যে আপনাদের কাছে অনুরোধ। আর আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করলেই গিফট তো পাবেন, গিফটের জন্য বেশি ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমার ভিডিওটা আপনারা দেখছেন, এই জন্য শেষের দিকে একটা গিফট রাখলাম, ঠিক আছে? আর এই খাবার আমাদের আরও বড় বড় প্যাকেজিংয়ে আসতে আছে, আপনারা পাবেন। তো গ্রেন ফ্রি খাবার অনেকে খুঁজে, গ্রেন ফ্রি সয়লাভ হয়ে গেছে, ম্যাক্সিমাম গ্রেন ফ্রি আসে চায়না থেকে, আমরা থাইল্যান্ড থেকে একটা গ্রেন ফ্রি নিয়ে আসছি।
হুম,
আমাদের এই খাবারের মান ওরকম মানসম্পন্ন, আপনারা আশা করি আমাদের এই খাবারগুলো নেবেন। কোম্পানি হচ্ছে বেটা অ্যাগ্রো। বেটা অ্যাগ্রো থাইল্যান্ডের একটা বিখ্যাত কোম্পানি। তো এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি এরকম কাস্টমার আছে যে ভাই এইটা আমারে একটু স্যাম্পল দেন, আমি নিয়া খাওয়াই তারপর আপনারা এই যে নিব, তার জন্য টেস্টার ফ্রি আছে।
তার জন্য টেস্টার ফ্রি থাকতেছে।
কিন্তু তার বলতে হবে যে ভাই আমি এই খাবারটা নিতে চাইছি, আপনি আমার টেস্টার ফ্রি দেন, তারাই টেস্টার সাথে সাথে ফ্রি দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের শপে আসলে কিছু না কিছু ফ্রি থাকবে, কিছু না কিছু ফ্রি থাকবে, কিন্তু আপনার ই করতে হবে, ভিডিও দেখতে হবে। আর সবার উদ্দেশ্যে বলতেছি, মদিনা পেট শপে কেনাকাটা করবেন। মদিনা পেট শপ হয়েছে যাইয়া বিশ্বস্ত জায়গা, যেখানে মানুষ অর্ডার দিয়ে চলে যায়। আমরা শিডিউল অনুযায়ী মানুষ সবাইকে আমাদের এই প্রোডাক্ট পৌঁছাই দিই এবং সাথে গিফট থাকছে, কন্টিনিউ গিফট আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন তারা আসবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01724979917। এটা কিন্তু not for sale.
আচ্ছা, ভোক্তাদের উদ্দেশ্যে আপনি আপনার যে অনলাইন যে সার্ভিস দিচ্ছেন, অনলাইনে যে ডেলিভারিগুলো করতেছেন, আপনাদের কি মানে মানে ইসের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন, যাতে হচ্ছে আপনারা যাতে ভোক্তা যাতে সহজে খুঁজে পায় আপনাকে।
আমাদের অ্যাড্রেস হয়েছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, 7 নম্বর দোকান, মদিনা পেট শপ, টপ 10-এর অপোজিট সাইডে টপ 10 আছে, টপ 10-এর সাইডে অপোজিট সাইডে আমরা। তো ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, এখানে আসবেন। শাহবাগ থেকে 2 মিনিট লাগে, নিউ মার্কেট থেকে 5 মিনিট লাগে। তারপরে আপনার এই কাটাবন মসজিদ আছে, কাটাবন মসজিদের পাশেই। তো কাটাবন মসজিদ মিশন, যারা বাংলাদেশের সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান, এটা সবাই চিনে। তো আপনারা আমাদের কাছে এতক্ষণ কেনাকাটা করলেন, আমাদের অনেক আইটেম দেখলেন। আপনারা আর একটা জিনিস আপনারা আজকে দেখাই নিয়ে ভুলে গেছি, এই যে মদিনা পেট শপের একটা মিক্স ফুড, মদিনা পেট শপের মিক্স ফুড সারা বাংলাদেশে বিখ্যাত। এইবার কিন্তু হ্যাঁ ভাই, এইবার এখন আমাদের আরো কস্টিং বাড়ছে ভাই, কিন্তু দাম কমাই দিছি।
এটা তো অনেক ফেমাস খাবার আপনার, মদিনা পেট প্যাকেট নিয়ে এসে খোঁজে মানুষ।
যারা কালার ফুড খাবার দেয়, কালারিং খাবার খাওয়াইলে বিড়ালের বিভিন্ন রকম প্রবলেম হয়, ডক্টরের সাথে আপনারা আলাপ করবেন। বাংলাদেশে এখন আপাতত কালার চমৎকার রাখছি, কালারিং ফুড যারা খাওয়ায় তাদের বিড়াল কিন্তু, হ্যাঁ ডেট আছে, অবশ্যই ডেট আছে।
খাবারের মানটা তো খুব চমৎকার হয়েছে। এবং এটাতে কি ডেট আছে, কোনো ডেট ইস্যু আছে কিনা? এটা কি কোনো ডেট ইস্যু আছে কিনা?
এটা আমরা অনেক খাবার ভাঙি তো, যেটা লাস্ট ডেট থাকে ওই ডেটটা আমরা কাউন্ট করি। হ্যাঁ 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 আমরা এটা ফুড যারা ই নিয়ে কাজ করে, ফুড অফিসারের সাথে বইলা আমরা এটা আসলে ই করছি যে ভাই আমরা একটা ভিডিও করতে চাই, তো কি করা যায়?
12/2/2026 ডেট আছে এটা লাস্ট।
কয় ভাই আপনি, হ্যাঁ মানব যাচাই আছে।
আপনি তো মনে হয় এটার মানও যাচাই করাইছেন কয়েকবার,
তো উনি আমাকে বলছে যে ভাই আপনি যখন ভাঙবেন ডেট দেখাবেন সব, তারপরে ডেট দেখাবার পরে আপনারা এই লাস্ট যে ডেটটা আছে ওইটা কাউন্ট করে স্টিকার মারবেন। হ্যাঁ, যাই হোক আমরা এইটা করতেছি সবার ভালোর জন্য। হ্যাঁ, যারা নেয় তারা এই খাবারটাই খায়, যাদের বিড়াল খাওয়াইছে এগুলোর ভিতরে প্রায় 20-25টা ব্র্যান্ডের খাবার আছে। তো সবগুলো ব্র্যান্ডের খাবার মিলেই যদি এক জায়গা একটু সাশ্রয় দামে পায়, এটা কিন্তু আমার ব্যবসার জন্য করি নাই ভাই, কাস্টমারকে একটু সুবিধা দেওয়ার জন্য করছি। হ্যাঁ, যদি কেউ বলে যে ভাই আমাদের খাবারটা কোনো রিপোর্ট খারাপ নাই, যদি কেউ রিপোর্ট খারাপ দেয় তারাই আমরা মনে করেন চেঞ্জ করে দিব, এটা আমাদের আশ্বাস এবং প্রত্যাশা রাখতেছি। আপনারা এটা আমাদের কাছ থেকে নেবেন এবং কোনো খারাপ কোনো খাবার নাই। আমাদের ভিডিওগুলো দেখবেন যে আমরা কিভাবে করি, আমাদের আগে পরে অনেক ভিডিও দেওয়া আছে, তো এইভাবেই করতে আছি। আসলে আপনারা এই মিক্স ফুডটা খাওয়াবেন বেশি, অসুবিধা নাই। এটা থেকে সকল খাবার এটার ভিতর দেওয়া আছে, যতগুলা খাবার আছে সব এটার ভিতরে এক জায়গা করা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গিফট নেবেন। আপনারা মদিনা পেট শপে আসবেন, মদিনা পেট শপ অনেকগুলো গিফট রাখছে। আপনারা অবশ্যই এই যে আমাদের যে সার্ভিসটা আছে বাংলাদেশে প্রথম, এটা কিন্তু বাংলাদেশে প্রথম আমরা যে Modina pet shop POS machine দিয়া ডেলিভারি দেয়। ৫,০০০ টাকা মাল কিনলে, ৫,০০০ মিনিমাম ৫,০০০ টাকা যদি সে কোনো প্রোডাক্ট কিনে, পজ মেশিন তার বাসায় যাবে, সে ফোন করে বলবে যে ভাই আমি তো এই প্রোডাক্টটা দেখছি, আপনি মেশিনটা দিয়ে পাঠাইয়েন, নাহলে তো আমি বুঝবো না যে সে এই পজ মাধ্যমে নিতে চায়।
মিনিমাম ৫,০০০, এবং সামনে ক্রেডিট কার্ডে মান্থলি ইনস্টলমেন্টে কেনার সুযোগ আসতেছে।
সামনে জি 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 এরকম সুযোগ সুবিধা আমরা যতগুলো সুবিধা আছে চেষ্টা করতেছি আপনাদের দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ আপডেট করার জন্য,
আপনারা মদিনা পেট শপের কন্টিনিউ যারা কেনাকাটা করেন, আশা করি আমাদের কাস্টমার কমে নাই ভাই, আমাদের কাস্টমার আস্তে আস্তে করে বাড়তে আছে। আর আমরা যদি এরকম বড় অফার দিতাম আস্তে আস্তে করে কমে যাইতো, তো ওরকম না, আমরা কাস্টমার আস্তে আস্তে করে বাড়তে আছে আমাদের। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকে আমাদের যে ভিডিওটা হয়েছে, ভিডিওটার জন্য করার উদ্দেশ্য হয়েছে যেন সবাই ঘরে বসে থাকতে পারে, সবাই ঘরে বসে দেখুক, ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের লিটার আছে, সবচেয়ে ভালো লিটার হচ্ছে লাভস্যান, তাইহাই, ইজি স্কোপ, পস, এগুলো সব আমাদের ম্যাক্সিমাম মনে করেন আমাদের এই প্রোডাক্টটা বেশি চলে।
এবং ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করুন।
তাই আমাদের যে ইজি স্কোপ আর লাভসান সবচেয়ে বেস্ট, এটার কোনো তুলনা নাই। হ্যাঁ, তাইহাই আমাদের নিজস্ব ডিলারশিপ নেওয়া ব্র্যান্ড। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের সামিট টেন বড় কুকুরের খাবার আছে, মশিউর একটু কুকুরের খাবারটা একটু টান দিয়ে দেখাও। সামিট টেন, হ্যাঁ, ওই সামনেরটা সরাও। এই এরকম 15 কেজি, 10 KG, 2 KG, সব, হ্যাঁ, অল বিটস খাবার, সব সমস্ত খাবার আমাদের এখানে আছে।
এটা তো অল ব্রিড খাবার।
আপনারা যারা নিতে চান তারা সবসময় আসবেন আমাদের এখানে, ডগ এনজয় বেস্ট কোয়ালিটি খাবার। ঠিক আছে, তাহলে আপনারা এইগুলো নিতে কিন্তু ভুলবেন না, 100% নেবেন এবং বাসায় বইয়েও নিতে পারবেন, বাসায় দোকানে আইসেও নিতে পারবেন। আমাদের এখানে ডেলিভারি চার্জ হচ্ছে যাইয়া অল্প ওয়েট থাকলে 3 কেজির মতো ওয়েট থাকলে 80 টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। এটা যে যাইয়া আমাদের এই ভিডিও দেখে যারা কিনবে তাদের জন্য, অন্য অন্য ইসে তো বেশি। তো এই ভিডিওটার জন্য আমরা 2টা 3টে আইটেম রেখে গেলাম। 80 টাকা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 3 কেজির নিচে, ঢাকার বাইরে হচ্ছে যে 120 টাকা 3 কেজির নিচে, 3 কেজি উপরে হলে কিন্তু একটু প্লাস হবে ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
মদিনা পেটের জন্য দোয়া করবেন সবাই, যেন আপনাদেরকে এভাবে সার্ভিস দিয়ে যাইতে পারে।
মদিনা পেটের জন্য দোয়া করবেন, আপনাদের যেন সার্ভিসটা আমরা সবসময় দিতে পারি। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।